হাই, আমার ফ্রেন্ডরা ইউনিভার্সিটি থাকতে আমাকে বলতো আমার হচ্ছে তেল অনেক বেশি। আমার হচ্ছে এখন এসে মনে হচ্ছে যে আসলেই আমার তেল অনেক বেশি, নাহলে হচ্ছে স্নোর মধ্যে দাঁড়ায় হচ্ছে কেউ ভিডিও করে না আর কি। বাট যাই হোক, ক্যানসাসে হচ্ছে ইউজুয়ালি খুব একটা স্নো হয় না। আজকে নিয়ে হচ্ছে সেকেন্ড টাইম স্নো হচ্ছে। We don't know R snow হবে কিনা। আজকে রাতে স্নো হবে, এরপরে আর স্নো হয় কিনা we don't know. গত বছরও এরকম দুইবার বা তিনবারের মতো স্নো হয়েছিল আর কি। তো ইন্টারেস্টিং থিং হচ্ছে যে স্নো দেখতে খুবই সুন্দর লাগে। এই যে চারপাশ হচ্ছে খুবই মনে করেন যে স্বচ্ছ এবং দেখতে সুন্দর লাগতেছে, বাট স্নো পরবর্তী এক্সপেরিয়েন্স খুবই খারাপ। দেখা যায় যে চলাফেরায় বেশ অসুবিধা হয়, রাস্তাঘাটে প্রচুর সমস্যা হয়। তো ইউএসএতে এখন ক্যালিফোর্নিয়াতে wild fire, California is burning and we are freezing, এরকম একটা সিচুয়েশন আর কি। যে সেম দেশ কিন্তু এক জায়গায় হচ্ছে ওয়াইল্ড ফায়ারের কারণে আগুন আর আগুন, আর আমাদের এখানে হচ্ছে স্নো পড়তেছে। তো আজকে একটা শর্ট ভিডিও করব এবং ভিডিওতে হচ্ছে একটা এক্সপেরিয়েন্স তুলে ধরবো। এক্সপেরিয়েন্স বলতে আমি হচ্ছে পার্সোনাল লাইফে কোট দ্বারা খুবই খুব বেশি মোটিভেটেড হই। আমার হচ্ছে কোটস, উক্তিগুলা বেশ ভালো লাগে। তো গেম অফ থ্রোনসের একটা কোট আমি এরকম পড়ছিলাম যে কোন একটা ক্যারেক্টার বলছিল যে I don't want to die in the same place I was born at. মানে এইরকম একটা কোট যে আমার যেই জায়গায় জন্ম হয়েছে আমি সারা জীবন হচ্ছে ওই জায়গায় কাটাতে চাই না, আমি ওই জায়গায় হচ্ছে মরতে চাই না, আমি হচ্ছে পুরো বিশ্ব দেখতে চাই। তো এইটা আসলে ওয়ান ওয়ে অর অ্যানাদার আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের সাথে বা আমার পার্সোনাল গোলস মোটিভেশনের সাথে অনেকটা অ্যালাইন করে। আমি আসলে জন্ম বাংলাদেশে, কিন্তু আমি আসলে পৃথিবী দেখতে চাই, ঘুরতে চাই এবং সো ফার ইউএসএ নিয়ে আমার হচ্ছে তিনটা দেশ ভ্রমণ করা হয়েছে। বাংলাদেশ, এটা আসলে বাংলাদেশে অনেক জায়গায় গেছি, দেন নেপাল যাওয়া হয়েছে, অ্যান্ড এখন হচ্ছে আমি আছি ইউএসএ তে। সামনে প্ল্যান আছে হচ্ছে কানাডা যাওয়ার। তো যাই হোক, এটা আমার কাছে মনে হয় যে খুবই ইন্টারেস্টিং এবং খুবই মোটিভেটিং একটা কোট, যে না আমরা অনেক ক্ষেত্রে যেটা হয় যে আমাদের আসলে পৃথিবী দেখার সুযোগ হয় না বা আমরা কমফোর্ট জোন থেকে বের হতে চাই না, কিন্তু the truth is আপনি যদি আসলে জীবনে বড় কিছু করতে চান, অনেক ভালো কিছু করতে চান, সেই ক্ষেত্রে আপনার কমফোর্ট জোন থেকে বের হওয়া লাগবে, আপনার বাসা থেকে বের হওয়া লাগবে। তো এই বের হওয়ার আমার মনে হয় যে একটা র্যাপিড এবং ইজিয়েস্ট ওয়ে হচ্ছে স্টুডেন্ট ভিসা একটা জায়গায় মুভ করা। যদি আপনি স্টুডেন্ট ভিসায় চলে আসেন, পড়াশোনার পাশাপাশি আপনার নতুন আরো অনেক এক্সপেরিয়েন্স দেখার সুযোগ হয়।
ইউএস এর ক্ষেত্রে যেটা হয়, ইউএস হচ্ছে অনেক বিশাল একটা দেশ, তো ইউএসএ ঘুরে দেখতে আসলে it would take a life time. ইউরোপের ক্ষেত্রে যেটা হয়, ইউরোপ হচ্ছে জিওগ্রাফিক্যালি একটা জায়গা বা একটা কান্ট্রি আর একটা কান্ট্রি অনেক বেশি মানে ক্লোজ প্রক্সিমিটিতে, তো এক জায়গায় গেলে দেখা যায় আরো অন্যান্য দেশ ঘুরে যায়। বাট ইউএস এর ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন। বাট এগেইন ইউএসএ তে আসলে বললাম না যে অনেক বিশাল একটা দেশ, তো এখানে অনেক জিনিস দেখার মতো আছে। তো রাইট now আমাদের এখানে স্নো পড়তেছে as you can see, and সময় হচ্ছে বিকেল পাঁচটা ত্রিশ, সন্ধ্যা নামবে নামবে। তারপর হচ্ছে আজকে সারাদিনে সূর্য উঠে নাই, ওই জন্য আরেকটু হচ্ছে অন্ধকার হচ্ছে না। তো এই হচ্ছে কাহিনী আর কি। আর যখন স্নো পড়া শুরু হলো আমার মনে হয়েছিল যে না, স্নোতে হচ্ছে আমি একটা অ্যাটলিস্ট একটা হলো ভিডিও তৈরি করব। যদিও আমি কিছু টুকটাক রিলস দিছি চারপাশের, বাট এটা বলা যায় যে একটা formal video. So thanks for watching, I'll see you soon with another video.